নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমরা হচ্ছে বাড়িতে বেড়াতে এসেছি। গতকাল বিকেলবেলা এসেছি আমরা। তো এই হচ্ছে আমাদের বাড়ির কলা বাগান। কলা গাছগুলো বেশ বড় বড়, স্বাস্থ্যবান হয়ে গেছে। আমি আর তোমাদের দাদা আসলাম কলা বাগানে, একটু ঘুরে ঘুরে দেখছি। বেশ ভালো হয়েছে কলা গাছগুলো। আমরা এক সময় চারা কিনে এনেছিলাম। কত করে পিস নিয়েছিল চারা?
ছোট্ট 20 টাকা মনে হয়,
না আরও বেশি।
30 টাকা করে নিয়েছিল। 30।
আর এখন আমাদের কলা বাগান থেকেই কত চারা বের হয়েছে। এখানে 70টা না 80টার মতো চারা বোনা হয়েছিল। তো আমার গত ব্লগে তোমরা সবাই দেখেছো যে চারাগুলো ছোট ছোট ছিল, গাছ কত তাড়াতাড়ি বড় হয়ে যায়। এবার বাড়িতে আসার পরে দেখছি যে গাছগুলো বেশ বড় হয়েছে। এই আর 1-2 মাসের ব্যাপার, তারপরে হচ্ছে বড় বড় আবার কলা ছাড়বে, এখান থেকে কলার ঘাড়া নামবে। তো বেশ ভালো লাগলো। শুধু কলা গাছ না, সেই সাথে হচ্ছে আরও নানা ধরনের গাছ টাছ বুনেছে। এখানে বুনেছে হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, বেশ ভালো মিষ্টি কুমড়া গাছও হয়েছে। তারপরে আরও আছে। গ্রামে আসলেই শান্তি লাগে, এত ফ্রেশ একটা পরিবেশ আর সকালের মিষ্টি রোদ, ভীষণ ভালো লাগছে। এই হচ্ছে কচু গাছ, অনেকগুলো কচু গাছ আছে, একদম এক সারিতে বুনে দিয়েছে। এই কচু গাছ থেকে হচ্ছে এই যে দেখো লতি বের হয়েছে, এই যে লতি বের হয়েছে। আমার শ্বশুর লতি নিজেরাও খায়, বিক্রিও করে, আমাদেরও দেয় ঢাকাতে। বেশ ভালো, অনেক সবজির গাছ টাছ বুনেছে। তারপরে ওই পাশে ওই কলা গাছের ওই দিকে আরও সবজির গাছ টাছ বুনেছে। তোমাদের দাদা ঘুম থেকে উঠেই জমিতে চলে এলো, সব কিছু ঘুরে ঘুরে দেখছে।
সকাল সকাল চলে আসলাম আমাদের কলা বাগানে। গ্রাম ঢাকা থেকে কালকে আসছি বাড়িতে। এখন এসে সকালে ঘুম থেকে উঠে কলা বাগানে চলে এসে দেখি যে মানে কলা গাছ খুব বড় হয়ে গেছে, দেখে খুব আনন্দ লাগতেছে। এই গাছগুলো আরো এক বছর আগে বর্ষার আগে লাগাইছিলাম, তখন ভাবছিলাম না যে এই গাছগুলো এত বড় হবে বা বাঁচবে, কিন্তু এই যত্ন পরিচর্যায় আমার বাবা এই গাছগুলাকে সার দিছে, নিয়মিত পরিচর্যা করার ফলে এই গাছগুলো এখন অনেক বড় হয়েছে, মানে অনেক সতেজ এবং তাজা গাছগুলা দেখতে অনেক ভাল লাগতেছে, মনটা খুব খুশি খুশি লাগতেছে। হয়তো এটা কিছু মানে কয়েক মাস পরে ফলন দিবে, কলা হবে, তখন আরো বেশি ভাল লাগবে। তখন ভাবতেছি যে এই কলার এই যে গাছটা, এই গাছের বিজনেসটাকে আরো বড় করব। আরো কিছু জায়গা জমি আছে ওই পাশে, ওই পাশটা পুরাটা একটা কলার প্রজেক্ট করব, একদম শুধু কলা গাছ। এই পাশে আরেকটা জমি আছে, সেটা হচ্ছে কাঠ গাছ লাগানো আছে, মেহগিনি গাছ, কিন্তু সেটা তো হবে না।
যে কলার যেই ওই জায়গাটা আরো কলা গাছ লাগিয়ে পুরাটা কলা গাছ দিয়ে ছেয়ে ফেলবো, এটা হচ্ছে প্ল্যান আছে, যদি ফলনটা ভালো পাই। তো এই আর কি, সবাই দোয়া করবেন বা আশীর্বাদ করবেন যেন ফলন অনেক ভালো হয় এবং সামনে রোজার ঈদের আগে যেন এই সেল দিতে পারি।
এই তো নেতা বাবু এসে বসছে, আসো আসো। কোন দিক গাইলো?
দুষ্টু বেটা,
যাও বাবার সাথে ঘুরে ঘুরে দেখো, কলা গাছ দেখো। কলা খাবা? খাবা? কথা ক, মুখে কিছু বলো। আস্তে আস্তে শিখা যাবে না বাবা, আস্তে আস্তে আমি শিখা যাবো, বড় হয়ে গেলে শিখা যাবো।
কথা বলো। ও বাবু,
আয় তাই বা আয়।
কি করবো, দৌড়াদৌড়ি ভালো লাগতেছে না। প্রিপারেশন আছে
এই তো উৎসর বন্ধু চলে আসছে। উৎসর সবখানে বন্ধু, উৎসর মামা বাড়িতেও বন্ধু, আবার নিজের বাড়িতেও বন্ধু।
আমাদের, কি কোনো প্রিপারেশন আছে?
হাতে কি দিছোস? দেখি দেখি দেখি। এ এগুলো কি?
এগুলো হলো হাতের এটি।
এটা কি নেল পালিশ? নেল পালিশ এমনি দিছোস কে? এ
পাগল যাওয়ার জন্য প্রিপারেশন লাগে, আমাদের তো কোনো প্রিপারেশন নাই।
পয়লা বিয়ে হয়েছে তার 2 মাস পরে।
তার জন্য বিয়ে গেছিলাম মনে
বারুনের বিয়ে, বিকাশের বিয়ে, বিকাশের।
বাড়ির উপর দিয়ে আইলে তুইও জানলে পরে কে কি করবো?
হ্যাঁ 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 হ্যাঁ। এ আইসে না পাহারাও দিছিল, এর কত দিকে আমার কিছু দিল আইছিল, আমার শ্বশুর আইসে বিয়ে করে লুকিয়ে আছে।
এই যে খাইতে বসছি বাবা। আজকে কি কি রান্না হয়েছে? দেশি মুরগির মাংস, বড়া, ডাল, অনেক কিছু সকালের খাবার। এটা কার?
তোমার
সকালবেলায় মাংস খাবো নাকি?
তাহলে সকাল রয়েছে না অন্তরে সকাল যে আমারও খাইনি কি জানি না আজকে।
আজকে আবার যাচ্ছি এখন পাসপোর্ট অফিসে। এই নিয়ে 3 দিন হলো তোমাদের দাদার পাসপোর্টের জন্য। তো কালকে আবার গিয়েছিল ঢাকা, ঢাকা গিয়ে পাসপোর্ট নিয়ে এলো, মানে পুরান পাসপোর্ট যেটা, আগে একটা পুরান পাসপোর্ট করা ছিল। আসো, আগে একটা পুরান পাসপোর্ট করা ছিল, সেই পুরান পাসপোর্টের জন্যই হচ্ছে আনেনি, কালকে আবার ভুল করে সেটা আনেনি, যার কারণে মানিকগঞ্জ এসে আবার ঢাকা গিয়েছে, ঢাকা থেকে আবার রিটার্ন ব্যাক করে মানিকগঞ্জ এসেছে। আজকে আবার সেই পুরান পাসপোর্ট হাতে নিয়ে কাগজপত্র সব গুছিয়ে আবার এখন যাচ্ছি পাসপোর্ট অফিসে। আসো, আমি যাই নাই তো, আসো। আহা আসো।
আসার সময় বাড়ির থেকে টাটকা শাকসবজি ব্যাগ ভর্তি করে মা বাবা সাথে করে দিয়ে দিল। এখন হচ্ছে এইখান থেকে আমরা রিক্সা নিয়ে নিয়েছি, রিক্সায় করে যাব পাসপোর্ট অফিসে, সেখান থেকে কাজ কমপ্লিট করে আবার ফিরে যাব বাসাতে। যাওয়ার সময় প্রত্যেকবারই আমার ভীষণ মন খারাপ হয়, আরও দু একদিন যদি গ্রামে থাকতে পারতাম তাহলে ভীষণ ভালো হতো, কিন্তু কিচ্ছু করার নেই, মনে না চাইলেও যেতে হচ্ছে। কালকে থেকে আবার তোমাদের দাদার অফিস শুরু হয়ে যাবে, তারপরে আবার উৎসকে ডাক্তার দেখাতে হবে। সব কিছু মিলিয়ে ইচ্ছে থাকা সত্ত্বেও আর থেকে যেতে পারছি না, চলে যেতে হচ্ছে। আসলে সবারটাই হয়ে গেছে, তোমাদের দাদার এই কাজটা নিয়ে অনেক বেশি প্যারা মনে হচ্ছে এখন। আজকে করবে, দেখি আজকে কাজ যদি কমপ্লিট করে আসতে পারি তাহলে তো ভালোই। অ্যাট লাস্ট আমাদের পাসপোর্ট অফিসের কাজ শেষ হলো তোমাদের দাদার। আর ব্যাগ ভর্তি করে নিয়ে এসেছি বাড়ি থেকে সবজি। এখন হচ্ছে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দেব বাসে করে। আজকে নিয়ে পাসপোর্ট অফিসে আমাদের 3 দিন আসা হলো। ভালো আছেন? আজকে হয়েছে, আজকে নিয়ে 3 দিন।
ভুল হয়েছে আমাদের। আমি হ্যাঁ।
হ্যাঁ, আমাদেরই তো ভুল।
কালকে আবার ঢাকায় গেছি, এই সামনে
চলেন। এগুলো এটা নাও, এটা নাও, ওইটা ওই করো, পিছে দাও, ব্যাস সরো, উঠি, খাও।
আয় হেমায়তপুর, হেমায়তপুর।
এই বাসাতে মাত্র এসে ঢুকলাম, চলে এসেছি। এসে হচ্ছে গরম জল চুলাতে বসিয়ে দিয়েছি, স্নান টান করবো, ফ্রেশ হব। আমাকে দেখতে একটু এলোমেলো লাগছে, জার্নি করে এসেছি তো, যার কারণে। তো আসতে যেতে খুব একটা বেশি কষ্ট হয়নি, সিএনজি নিয়ে চলে গেছি, আবার সিএনজি নিয়ে চলে এসেছি। শুধু এক রাতের জন্য গিয়েছিলাম, আর কিছুদিন থাকার ইচ্ছে ছিল, কিন্তু তোমাদের দাদার আবার অফিস থেকে ট্রেনিং শুরু হয়ে গেছে, কালকে থেকেই হচ্ছে ট্রেনিং।
হঠাৎ করে ট্রেনিংয়ের জন্য ফোন চলে এসেছে, যার কারণে আর থাকতে ইচ্ছে করলেও আর থাকার কোনো উপায় নেই। সকাল থেকে আমার শ্বশুর আর হচ্ছে আমার শাশুড়ি দুইজন মিলে জমির সব টাটকা শাকসবজি একটা ব্যাগের মধ্যে ভরে দিয়েছে, সেগুলোকে নিয়ে ঢাকা চলে এসেছি। তো ভাবলাম যে কি কি নিয়ে এসেছি তোমাদের একটা একটা করে সব কিছু দেখাই। আর আজকে ব্যাগ থেকে আর কি আমার শ্বশুর শাশুড়ি যে কটা জিনিস ব্যাগে দিয়েছে প্রত্যেকটা জিনিসই হচ্ছে আমাদের বাড়ির জমির নিজেদের গাছের জিনিস। তো কিনা জিনিসের স্বাদ আর নিজেদের গাছের জিনিসের স্বাদে কিন্তু অনেক পার্থক্য আছে। তো মনে হলো সব সময় আমার বাপের বাড়ি থেকে বা আমার শ্বশুর বাড়ি থেকে আসার সময় আমার জন্য কী কী নিয়ে আসে তোমাদের সাথে তো সবটাই শেয়ার করি, এটাও তোমাদের সাথে আমার শেয়ার করাটা উচিত। তো চলো আমার সাথে দেখো, তোমাদের সাথে শেয়ার করছি আজকে ব্যাগে ভরে আমার শ্বশুর শাশুড়ি আমার জন্য বাড়ির জমি থেকে কি কি দিয়ে দিয়েছে। সবজি টবজি অনেক কিছু দিয়ে দিয়েছে। এই দেখো, এগুলো হচ্ছে গাছের পেঁপে। এই পেঁপের সাইজটা ও বাবা এক হাত দিয়ে আমি তুলতেও পারছি না। এই পেঁপের সাইজটা অনেক বড়। আরও দুইটা পেঁপে দিয়েছে। এখানে দিয়ে দিয়েছে বেগুন। বেগুন কিন্তু অনেকগুলো বেগুন দিয়েছে। আমার শ্বশুর বলল এখানে 1 কেজির উপরে বেগুন আছে। এই হচ্ছে লতি। সকালবেলা এগুলো সব একটা একটা করে জমি থেকে একসাথে করে দিয়েছে, উঠিয়ে উঠিয়ে। একদম টাটকা লতিগুলো, খুব ভালো হয় এই লতিগুলো খেতে। জমির লতি আর হচ্ছে দেশি লতি। সেই সাথে হচ্ছে একটা লাউ, একদম টাটকা বাড়ির গাছের লাউ। এবার কিন্তু আমাদের গাছে অনেক লাউ হয়েছে, একদম কচি দেখে একটা লাউ নিয়ে এসেছি। আর এইখানে হচ্ছে কটবেল, এই একটাই কটবেল গাছ থেকে পড়েছে, এই একটাই কটবেল গাছ থেকে পড়েছে। লাউ, পেঁপে, কটবেল। আর এই পাশে আছে হচ্ছে এটা হচ্ছে মিষ্টি কুমড়া শাক। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি অনেকগুলো। আর প্রত্যেকটা জিনিসই হচ্ছে আমাদের বাড়ির গাছের। এই যে আমাদের উৎস এখানে চলে এসেছে। এই দেখো একদম টাটকা মিষ্টি কুমড়া শাক, অনেকগুলো দিয়েছে, অনেকগুলো যা দিয়েছে আমাদের হয়ে যাবে 2 দিন। আর এইখানে আছে হচ্ছে পুঁই শাক। এই পুঁই শাকটা না আমাদের বাড়ির গাছের পুঁই শাকটা খেতে আমার কাছে দারুণ লাগে। দোকান থেকে তো ঢাকাতে সব কিছু আসলে কিনতে পাওয়া যায়, কিন্তু দোকানের যে পুঁই শাক সেটা হচ্ছে হাইব্রিডের, ওই স্বাদটা না আমি কখনোই পাই না আমাদের বাড়ির গাছের পুঁই শাকের যে স্বাদ।
একটু চিকন চিকন, কিন্তু এই শাকটা খেতে খুব টেস্টি হয়, অসাধারণ। এই যে একদম টাটকা পুঁই শাকগুলো, পুঁই শাকও দিয়ে দিয়েছে অনেকগুলো। এটা আমি ছোট মাছ দিয়ে রান্না করে খাবো। অনেকগুলো পুঁই শাক দিয়েছে, অনেক কিছু দিয়ে দিয়েছে। তো তোমাদের সাথে এগুলো শেয়ার করতে পারলেও আমার অনেক বেশি আনন্দ হয়। বাড়ির গাছের জিনিস তো, আর গ্রাম থেকে কোনো জিনিস এভাবে নিয়ে আসতে পারলে মনটা অনেক বেশি খুশি হয়ে যায়। আমার উৎস আজকে সকালবেলা এগুলো দাদুর সাথে একটা একটা করে সব কিছু কুড়িয়ে তারপরে ব্যাগে করে নিয়ে এসেছে সাথে করে। আর এখন দেখো এখানে কি সুন্দর একটা একটা করে গুছিয়ে রাখছে। আর ব্লগটাও বড় হয়ে যাচ্ছে, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ধন্যবাদ তোমাদের সবাইকে। আর তোমরা সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিও আমার গ্রামের বাড়ি তোমাদের সবার কাছে কেমন লেগেছে। ধন্যবাদ তোমাদের সবাইকে। আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।